Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি মনে হয় যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং যদি ভিডিওগুলি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, এবং যদি মনে হয় আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডস সার্কেলের মধ্যে শেয়ার করে দিন। আমি সবসময় আপনাদের পাশে আছি। আমার ভিডিওতে কমেন্ট করুন যদি কিছু প্রবলেম থাকে বা কোন রিলেটেড ভিডিও দেখতে চাইছেন। তো আজকের আলোচনাটা হলো, আমরা আঘাত পাই কেন? আমরা তো প্রত্যেকেই আঘাত পাই, কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে আমরা আঘাত পাই, কষ্ট হয়। তখন আমরা কি করি? বহুত কাঁদি এবং কাকে বলি? আমাদের ঈশ্বরকে, আল্লাহকে, গডকে, ইউনিভার্সকে বলি যে আমার সঙ্গেই কেন এরকম করছে ও, আমার সঙ্গে কেন মিসবিহেভ করছে, কেন আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছে, আমি যে কষ্ট পাই সে কি বোঝে না? তো আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দেবো যে কেন আমরা আঘাত পাই, কেন আমরা কষ্ট পাই। যদি এই জিনিসটা বুঝে যান তাহলে কষ্ট পেলেও আর অত কষ্ট পাবেন না, হাহাকার করে যে কষ্টটা পেতেন সেটা আর পাবেন না। চলুন আলোচনা শুরু করি। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. দেখুন, আমাদের যে রিলেশানগুলো আছে ভীষণ ক্লোজ। কারা কারা আছে আমাদের ক্লোজ রিলেশানের মধ্যে? আমাদের পেরেন্টস আছে, আমাদের সন্তানরা আছে, ভাই বোনেরা আছে, বা আমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বা আমাদের লাভার্স, আর কিছু ভালো বন্ধু। এগুলো একদম আমাদের নিয়ারেস্ট, ভীষণ ক্লোজ রিলেশান আমাদের সঙ্গে যাদের আছে। তো তাদের মধ্যে কেউ আমাদের ভীষণভাবে হার্ট করে। এমনি বাইরের লোক অত হার্ট করতে পারে না, যদিও করে আমাদের সেটা মাইন্ডে অত লাগে না, ঠিক আছে? তো যারা আমাদেরকে ভীষণভাবে হার্ট করে, যেগুলো আমরা সইতে পারি না, দিনের পর দিন ভীষণ কষ্ট হয়, বছরের পর বছর নয়, আরও বেশি বেশি ধরে আমাদেরকে হার্ট করে আসছে, আর সহ্য হয় না। কারণ প্রথম দিন, দ্বিতীয় দিন, দিন, সপ্তাহ, মাস, বছর, কত না বছর চলে যাচ্ছে কিন্তু তার বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে না। অনেকবার তাকে শোধরাবার চেষ্টা আমরা করি কিন্তু কিছুতেই শোধরায় না। অনেকবার বোঝাবার চেষ্টা করি যে কেন এরকম করছো আমার সঙ্গে, তুমি কি বুঝতে পারছো না যে তোমার এই কথায়, এই ব্যবহারে আমার এতটা কষ্ট হয়। অনেক সময় দেখবেন অনেক হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে এমন তিক্ততা এসে যায়, এমন কিছু পেনফুল মেমোরি ক্রিয়েট করে, এমন কিছু বিহেভিয়ার করে যে যাকে ছেড়ে চলে যায়, ফের বাইরে একটা অন্য সম্পর্ক থাকে, বা অনেক সময় অনেক স্ত্রীকে খেতে দেয় না, বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অনেক সময় কোনো সন্তানকে তার বাবা মা দেখতে পারে না, ছেড়ে চলে যায়। এরকম তো অনেক কেস আছে। অনেক সময় আমাদের ভালোবাসার মানুষ যারা লাভার্স, তারা রিলেশনে থাকতে থাকতেও দূরে সরে যায়, আঘাত দেয়, কিন্তু আপনি তাকে ভুলতে পারছেন না। তো যে আঘাত পায় না, যে ধরুন আঘাত পায়, ধরুন আপনি আঘাত পাচ্ছেন, তো যার থেকে আঘাত পাচ্ছেন সবার প্রথম কথা হলো আপনি তাকে ভুলতে পারছেন না। চাইলে ওখান থেকে বেরিয়ে যাওয়া যায়, চাইলে ভুলে থাকা যায় যে তোর এ আমার সঙ্গে ভালো ব্যবহার করছে না, আচার ব্যবহার ঠিক না, ভীষণ অপমান করে, যাচ্ছে তাই করে, যখন তখন মুখে যা আসে তাই বলে, একদম ব্যবহার ভালো নয়, আমি এর সঙ্গে কথাও বলবো না, থাকবো না, আমি সরে যাব। কিন্তু সমস্যা হচ্ছে এখানেই, আপনি সরতে পারবেন না। আপনি চাইছেন যে এই সম্পর্ক থেকে রেহাই নিতে, কিন্তু আপনি নিতে পারছেন না। এটাই হলো মূল কারণ। তো জানবেন, কোনো মানুষ, আমার আমরা যে মানুষ, আমাদেরকে যদি কেউ আঘাত করে, কোনো মানুষ হতে পারে, যে কেউ হতে পারে, যদি দিনের পর দিন আঘাত করে, বা ধরুন আমাদেরকে কখনো কোনো মানুষকে কুকুরে কামড়ালো, সাপে কামড়ালো, আগুনে পুড়ে গেলাম, তো জানবেন যা কিছু ঘটছে আমাদের সঙ্গে ভীষণ নির্মমভাবে, ভীষণ কষ্টদায়ক। তো জানবেন এটা আমাদের পাস্ট লাইফ কর্মা। এখন যদি এটাকে আমাকে প্রমাণ করতে হয়, আমি তো প্রমাণ করতে পারবো না, কিন্তু পাস্ট লাইফ বলে যে কিছু আছে আপনারা গুগল সার্চ করলেই দেখতে পাবেন বা জানতে পারবেন। তো এখানে কি হয়, পৃথিবীতে এত কোটি মানুষ আছে, খেয়াল করে দেখুন তো, আপনি যেখানে থাকেন, আপনি যাদের সঙ্গে থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন, আপনার রিলেটিভস যারা আছেন, আপনার পাড়া প্রতিবেশী যারা আছেন, আপনার চেনা অনেক পরিচিত আপনার সার্কেলের মধ্যে আছে, বন্ধু বান্ধব, office colleague, school friend, college friend, অনেক মানুষ আছে, পাড়া প্রতিবেশী, এরকম অনেক মানুষ আছে। সবাই কি আপনাকে কষ্ট দিতে পারছে? না, আপনি সবার থেকে কষ্ট পাচ্ছেন। অনেকেই হয়তো আপনার সঙ্গে বিহেভিয়ার খারাপ করেছে, কিন্তু তার জন্য কি আপনি সেই কষ্ট পাচ্ছেন যে কষ্টে আপনি ভুগছেন? হয়তো আপনার ভীষণ ক্লোজ একটা মানুষ আপনাকে দিনের পর দিন তিল তিল করে মারছে, কষ্ট দিয়ে দিয়ে তিল তিল করে মারছে।
সেরকম কষ্ট কি অন্য কারোর থেকে পাচ্ছেন? না, পাচ্ছেন না, মাইন্ডে লাগছেই না। ধরুন না আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কেউ একটা মিসবিহেভ করলো আমাদের সঙ্গে, কিছু বললো, কিন্তু আমরা কী করি সঙ্গে সঙ্গে সেটাকে সরে যাই, ভুলে যাই, বা তাকে একটা অ্যান্সার দিই বা না দিই, বাস ভুলে যাই, বাস জাস্ট, আর কিছু না, একটা ঘটনা জাস্ট। কিন্তু দিনের পর দিন আপনার লাভার্স হতে পারে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হতে পারে, ছেলে মেয়েরা হতে পারে, পেরেন্টস হতে পারে, ধীরে দিনের পর দিন আপনাকে এতটাই কষ্ট দিচ্ছে, সেখান থেকে সরতে পারছেন না। এর মূল কারণ হলো আমাদের ব্যাড কর্মা। এটা একটা স্ট্রং কথা আমি বললাম, হয়তো কারোর কারোর গায়েও লেগে যেতে পারে। দেখুন, কারোর কোনো অধিকার নেই, জোর দিয়ে আমি কথাটা বলছি, জোর দিয়ে ইউটিউবের মধ্যে আমি কথাটা বলছি, কারণ এটা আমার চ্যানেল। জোর দিয়ে এই কথা আমি বলতে পারছি কারণ আমি একজন স্পিরিচুয়াল ট্রেনার, এনার্জি সায়েন্সের মধ্যে বহুকাল আছি, বহু দিন আছি, বহু অভিজ্ঞতা আমার গুরুদের মাধ্যম থেকে এসেছে, ইউনিভার্সের মাধ্যম থেকে এসেছে। তো ইউনিভার্সের যে খেলা, law of nature, law of condition বলেন, ল অফ নেচার বলেন, তো কোনো না কোনো ব্যাড কর্ম আমরা করেছি এবং সেই কর্ম থেকে আমাকে আজ এটা পেতে হচ্ছে। এই রিজনটাই আজকে আপনাদের ভালো করে বুঝিয়ে বলবো। ধরুন আমাকে কেউ কষ্ট দিচ্ছে, আমার লাইফেও এরকম বহু কষ্ট আছে, ছিল, এখনও কিছু কিছু হয়তো আছে। তো কি হয়, ব্যাড কর্মা, পাস্ট লাইফের কর্মা তো আমার মনে নেই, কি করেছি, কোথায় কি করেছি মনে নেই, কিন্তু এই জন্মে যতই আমি ভালো থাকার চেষ্টা করি, আমাকে আমার ক্লোজ কোনো মানুষ আছে হয়তো কষ্ট দিচ্ছে, আমি সেটা সহ্য করছি, বা হয়তো সে সেটা ফুরিয়ে গেছে, কিন্তু এক্সাম্পল হিসাবে বলতে গেলে আমাকে এইভাবে বলতে হবে যে ধরুন আমাকে কেউ ভীষণ কষ্ট দিচ্ছে, তাকে হাজারবার বোঝাই যে এরকম করো না, করতে নেই, বা এটা করলে আমার কষ্ট হয়, আমার হার্ট পেন মেলে, আমি সইতে পারছি না। তারপরেও সে সব জানার পর যখন এগুলো করে যায়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এতটাই হার্ট পেন দেয় যে সহ্য করা যায় না। তো সন্তানদের থেকেও হতে পারে, এমন সন্তানরা বিহেভিয়ার করে সইতে পারা যায় না। তো জানবেন এটা আমাদের ব্যাড কর্মা, কারণ সবাই চাইলে আপনাকে এতটা হার্ট পেন দিতে পারে না। আমি বোঝাতে পারছি? হার্ট পেন মানে কি, যে কষ্ট আপনি সইতে পারছেন না। অনেকেই হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, সেগুলো ভুলে গেছেন, সেগুলো খেয়াল করেননি, বা সেগুলো কাউকে খেয়াল দেওয়ার চেষ্টাই করেননি, কিন্তু এক একটা এমন ক্লোজ মানুষ আপনার সঙ্গে আছে যে আপনাকে প্রতিনিয়ত কুরে কুরে খাচ্ছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন না, সারাক্ষণ তার কথা মনে ভাবছেন এবং অতি কষ্টে বুক হাহাকার করে চোখ দিয়ে জল পড়ছে, বলতে পারছেন না, বেরোতে পারছেন না সেই রিলেশন থেকে। কেন এটা হয়? কারণ আমাদের পাস্ট লাইফ কোনো ব্যাগেজেস, কোনো কর্ম তার সঙ্গে আমার আছে, কখনো আমি তাকে সেই কষ্ট দিয়ে এসেছি, ইয়েস এটি সত্যি, কখনো আমি তাকে এই কষ্ট দিয়ে এসেছি, সে এটা ফিল করেছে এবং এই জন্মে প্রতিশোধ নেওয়ার জন্যই সে আপনার সঙ্গে লিঙ্কে এসেছে। সে হতে পারে পেরেন্টস, হতে পারে লাভার্স, হতে পারে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, যা কিছু হোক হতে পারে। এবং ধরুন আপনাকে কুকুরে কামড়েছে, ধরে নিলাম কুকুরে কামড়েছে, তো কুকুরের সঙ্গেও কিন্তু একটা একটা সার্কেল থাকে পাস্টের, তাই কামড়েছে। কাউকে যদি বাঘেও খেয়ে নেয়, বাঘ তো সব মানুষকে খায় না, কিন্তু এক একটা মানুষকে কেন খেয়ে নিল, কেন সে বাঘের শিকার হলো? জানবেন বাঘের সঙ্গেও তার কার্মিক রিলেশান ছিল। তো যা কিছু আমাদের সঙ্গে পেনফুল ঘটনা ঘটে, খারাপ কিছু মেমোরি ঘটে, খারাপ কিছু ঘটনা ঘটবে, কেউ আমাদের আঘাত দেয়, তো জানবেন আমাদের পাস্ট লাইফ কর্মা আছে, তার সঙ্গে আছেই আছে। তো তখন আমরা কি ভাববো, কি বলবো? এখন থেকে যে আপনারা জানতে পারলেন যে নিশ্চয়ই আমার সঙ্গে কোনো লিঙ্ক আছে, তো কি ভাববেন? কষ্ট হলেও এটাই এখন থেকে ভাববেন যে, কারণ আমরা ব্লেম করি না, ভগবানের উপর ব্লেম করি, হে ভগবান, হে ঈশ্বর, হে আল্লাহ, হে গড, আমার সঙ্গে কেন এরকম করছে, তুমি কি দেখতে পাচ্ছ না কিছু, তুমি কোথায়? আমরা অনেক সময় রাগে বলি তো, কিন্তু তাকে ব্লেম করে কোনো লাভ নেই। আপনি হলেন আপনার ক্রিয়েটার, আমি হলাম আপনার আমার ক্রিয়েটার। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ক্রিয়েট করছে কর্ম, ভালো হলে ভালো ফল, খারাপ হলে খারাপ ফল। যার সঙ্গে যার কানেক্টেড আছে ব্যাড কর্মা গুড কর্মা, সে আপনার সঙ্গে লিঙ্কে আসবেই আসবে। যখন এই কর্ম শেষ হয়ে যাবে, অটোমেটিক সে সরে যাবে, তাকে জোর করে সরাতে হবে না, অটোমেটিক সে সরে যাবে। এবার এটাই তো ভাবছেন, যাকে এত ভালোবাসি সে যদি সরে যায় আমি কেমন করে বাঁচব? হুম, এ অটোমেটিক চেঞ্জ হবে, অটো চেঞ্জ। ইউনিভার্সের খেলা হচ্ছে অটো চেঞ্জ। যদি এই কর্ম শেষ হয়ে যায় সে অটোমেটিক ভালো হয়ে যাবে, আপনার সঙ্গে রিলেশানে ভালোভাবে আসবে। এবং যদি আপনার মন বিষাক্ত হয়ে যায়, যে আপনার মন থেকে সে মুছে যাবে, যে আমার এরকম চাই না, এরকম রিলেশান, আপনার মন থেকে অটোমেটিক সে মুছে যাবে, সে চলে যাবে। যদি বিয়ে থা না হয়, যদি অন্য রিলেশানে থাকে, তো সে তার মতো থাকবে, আপনি আপনার মতো, সুন্দর লাইফ আবার ফিরে পাবেন। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ না কার্মিক অ্যাকাউন্ট শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কারোর রেহাই নেই। কারণ আমি অনেক মানুষকে দেখেছি বারবার অনেক সময় আমাকে বলে যে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে। তো কিছু জিনিস একদম স্ট্রেট কাট না বলাটাই ভালো, কিন্তু তবুও বোঝাবার জন্য ইউটিউবের মাধ্যমে আমি এই কথাগুলো বলছি। তো এখন থেকে এটাই জানুন যে কখনো কোনো জন্মে হয়তো আমি এরকম কাজ করেছি ওর সঙ্গে, ওকে হয়তো এতটাই কষ্ট দিয়েছিলাম, সেইটা ইউনিভার্স বা নেচার আমাদের সেই কষ্টটা চাখাচ্ছে যে দেখ কীরকম লাগে, ওকে এত কষ্ট দিয়েছিলিস, আজকে তো তোকে ফিরে পেতেই হবে। এবার অপোজিট আর একটা জিনিস হয়, ধরুন আপনার সঙ্গে তার সমস্ত ভালো কিছুর সম্পর্ক, তিনি আপনার যে লাইফ পার্টনার, তিনি নতুন করে ক্রিয়েট করছেন, আপনাকে কষ্ট দিচ্ছেন, নতুন করে ক্রিয়েট করছেন। আপনার সঙ্গে তার ব্যাড কর্মা কিছুই নেই, কিন্তু সে তার ব্যাড কর্মা ক্রিয়েট করছে। তাহলে কিন্তু তাকেও কেউ এই কষ্ট দেবে, হয় এ জন্মে না হলে অন্য কোনো জন্মে পাবেই পাবে। এবং আপনার এখানে বেনিফিট কি আসবে? যদি ইচ্ছা করে আপনাকে কেউ কষ্ট দেয়, তাহলে আপনি কি করবেন? সেই রিলেশন থেকে সরে যেতে পারবেন অনায়াসে, সেখান থেকে মুভ করতে পারবেন, সেখান থেকে আপনি সব কিছু ভুলতে পারবেন এবং অতটা কষ্ট আপনার আসবে না। কষ্ট আসবে কিন্তু সহজে সেটাকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। তাকে বোঝাবার চেষ্টা করবেন, এরপরেও যখন দেখছেন হচ্ছে না, ওয়েট করবেন, তাকে বোঝাবার চেষ্টা, ভালো মতো তার সঙ্গে রিলেশান, তারপরেও দেখছেন সে এরকম করছে, তখন আপনি নিজের থেকেই মুভ অন করতে পারবেন, চলে যেতে পারবেন। ঠিক যতদিন আপনাকে কষ্ট দিয়েছে তার চেয়ে বেশি কষ্ট ওকে কিন্তু পেতেই হবে, হয় এই জন্মে নাহলে অন্য কোনো জন্মে। কারণ আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারটা ক্রিয়েট করে রাখলো তার আর মনে থাকবে না, কিন্তু অন্য সময় তার লাইফ পার্টনার তাকে এর চেয়ে বেশি কষ্ট দেবে। এটাই হলো নেচারের খেলা, এটাই হলো ল অফ নেচার। নেচার কাউকে ছাড়ে না, কোনো মানুষকে নয়, কোনো দেবতাকে নয়। যা আমরা কর্ম ক্রিয়েট করব তার উপহার আমাদের নিতেই হবে, হয় ব্যাড কর্মা করলে ব্যাড রূপে, গুড কর্মা করলে গুড রূপে। সেই জন্যে যদি মনে করেন যে আপনি কষ্ট পাচ্ছেন, অনেক কষ্ট পাচ্ছেন, কেউ আপনাকে খুব হার্ট করছে, এটুকু ভাববেন হয় আপনার পুরানো ব্যাড কর্মা রিলিজ হচ্ছে, নাহলে নতুন করে কোনো কর্ম সে ক্রিয়েট করছে আপনার অপোজিট পার্টনার। তো এইভাবে নিজেকে বোঝান এবং সেই কষ্ট থেকে আপনি বেরিয়ে আসুন। বুঝতে বুঝতে পারলেন? বোঝাতে পারলাম কি যে কিভাবে ল অফ নেচার কাজ করে আমাদের লাইফে? তো অনেক সময় দেখেছি হাহাকার করে এক একটা মানুষ, খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, যখন তাকে বোঝানো হয় তখন সে শান্ত হয়ে যায়। কারণ আমরা কেউই দেখতে পাই না আমাদের bad karma, good karma, past life karma কেউ দেখতে পাই না, কারণ এটাই ইউনিভার্স এই দরজা বন্ধ করে দিয়েছে। যদি আমরা দেখতে পেতাম তাহলে কি হতো, আমরা বাঁচতে পারতাম না, পুরনো রিলেশানে যাবার জন্য ছটফট করতাম, এই প্রেজেন্ট লাইফে আমরা বাঁচতেই পারতাম না। তো নেচারের খেলা কে বোঝে? নেচার যা কিছু করে রেখেছে, যা সিস্টেম, তার চেয়ে বড় সিস্টেম আর কোথাও নেই, এটা তো মানেন। তো আজকের আলোচনায় কি বললাম, যদি কেউ আপনাকে হার্ট পেন দেয়, কষ্ট দেয়, তো জানবেন সেখানে তার সঙ্গে আপনার law of karma আছে। এবার এখান থেকে বেরোবার উপায় কি আছে? এখান থেকে বেরোবার উপায় হলো হো ও পোনো পোনো টেকনিক, তাকে মন থেকে তার থেকে ক্ষমা চাওয়া। খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যায় এই কর্ম। যারা বুঝতে পারছেন না যে কিভাবে কি করবেন, তাহলে ইউটিউবে দেখবেন হো কোনো কোনো টেকনিক দেয়া আছে, অনেক চ্যানেলে দেখবেন দেয়া আছে, আমার চ্যানেলেও দেয়া আছে। এবং যদি এখান থেকেও কিছু না বুঝতে পারেন যে কিভাবে কর্ম রিলিজ করতে হয়, তাহলে আমার স্পিরিচুয়ালিটির যে কোর্স আছে তাতে জয়েন করুন। ধীরে ধীরে সমস্ত কর্ম কিভাবে রিলিজ করতে হয় শেখানো হয় আমার ট্রেনিংয়ের মাধ্যমে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।